আমরা গ্রামের বাড়ি এসেছি, আমি এখন লিচু পাড়তে যাচ্ছি।
এই যে লিচু গাছ, এই লিচু গাছেই নেহা এখন লিচু পাড়বে। আমরা যেহেতু গাছে উঠতে পারি না, তাই এই ছাদে উঠবো, ছাদ থেকে লিচু পাড়বো। এই যে এখানে অনেক আমও ধরে আছে, আমগুলো আমরা পাড়বো, পেড়ে আমের ভর্তা করব। সেই ভিডিওটা অন্য একটা পর্বে আপনাদের সাথে শেয়ার করব। এটা দেখতে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকতে হবে আর নিয়মিত দেখতে হবে।
আমাদের এক গাছ।
এই যে লিচু গাছ, এই লিচু গাছের কাছে আমরা এসে পড়েছি। এখন আমরা প্রথমে খুঁজে খুঁজে দেখব যে কোন জায়গার লিচুগুলো বেশি বড় বড় হয়েছে, তারপরে সেখান থেকে পারবো। এই যে অলরেডি আমরা এখানে নেট দিয়ে ঢেকে রেখেছি। এই যে এখানকার লিচুগুলো মোটামুটি বড় হয়েছে। যে এখানে আছে
হ্যালো হ্যালো
নেহা অলরেডি এই যে লিচুর মধ্যে ঢুকে চলে গেছে।
হ্যালো,
হ্যাঁ, ওখান থেকে হ্যালো বলছে। আমরা এখন লিচু পেড়ে খাবো।
পারবো,
লিচু পাড়ার জন্য এই যে অলরেডি এসে পড়েছি,
সাবধানে যেন পড়ে না যায়।
অনেক লিচু।
এই যে আমি এখানে
কিন্তু মেন সমস্যাটা হচ্ছে, তোমাদেরকে একটু দেখাই, হ্যাঁ, সেটা হচ্ছে কি পরিমাণ লিচু এই যে নষ্ট হয়েছে সেটা দেখো।
সব বাদর বাদর
এই যে এইটাই
এই যে দেখছো কত লিচু এখানে, এগুলো সব পড়ে নষ্ট হয়ে গেছে।
ফেললো, কি বলবো এই রে।
ওই যে ওখানে পড়ে নষ্ট হয়ে গেছে।
তা তুই একটু ধরবি না লিচুটা?
এই যে ভাই বোন অলরেডি ফাইট শুরু করে দিয়েছে। এই দেখো কত লিচু, দেখছো?
সব বাদর খেয়ে ফেলেছে।
হুম, যে লিচুর অভাব নাই, প্রচুর লিচু এখানে নষ্ট হয়েছে। এবং কিছু কিছু লিচু এটা সম্ভবত এখনো ভালো আছে।
এই যে বাবা নিচে দেখাও,
এই দেখো, দেখছো এগুলো পোকা হয়ে গেছে অনেকটা।
সব নষ্ট হয়ে গেছে।
এখন আমরা ওই উপরে লিচুগুলো আসে, এই লিচুগুলো পাড়ে পেড়ে খাবো। তাহলে দেখো কিভাবে আমরা লিচু পাড়ি। এই দেখছো লিচুগুলো কিন্তু বাদুড়ে খেয়ে গেছে। এই দেখো কিছু লিচু শুকনা হয়ে পড়ে যাচ্ছে, কিছু লিচু বাদুড়ে খেয়ে যাচ্ছে, যে কারণে লিচুগুলো কিন্তু ঢেকে রাখা সম্ভব হচ্ছে না। ওই যে ওই পাশে দেখছো, এই যে এই দিক দিয়ে দেখা যাচ্ছে, এগুলো পাখিতে খেয়ে
নেই তোর গায়ে।
গায়ে বসে।
ফেলেছে। তারপরে আমরা চেষ্টা করছি যে কিছু লিচু যেন থাকে, যেগুলো আমরা পরবর্তীতে খেতে পারি।
ওই যে বাবা, ওই খুবই সাবধানে,
এখন বাবা গাছে উঠছে,
এক কথায় নেটের মধ্যে, নেটের মধ্যে
মানে নিচেই ছাদ যেটা ওইখানেই দাঁড়িয়ে এখন লিচু পারবে। গাছে ওঠার প্রয়োজন হবে না এখন।
তা উঠতেও পারে।
দাঁড়াও দেখাই। লিচু কিন্তু একবারেই বড় হয় নাই, দেখেছো?
হুম,
একবারে ছোট ছোট হয়ে আছে। তারপরেও কি করা, যেহেতু আমরা গ্রামে এসেছি লিচু খাওয়ার জন্য, এই লিচুগুলো আমরা খাবো না।
এটা দিয়ে আমি
হ্যাঁ,
ভিতরে আয়। জালের মধ্যে ভিডিও করলে হয়, এদিকে ও পিছনে কিছু ধরা যাবে না তো।
এই যে গাইস, আমি আপনাদেরকে একটা লিচু ছিলে
হুম,
অলরেডি
দেখাচ্ছি। এই যে,
এই আমি উঠছি গাছে।
বাইরে থেকে দেখা যাচ্ছিল না, এই জন্য এই দেখুন ভিতর থেকে আমাদের মাথায় লিচু পড়ার সম্ভাবনা আহ এইটটি পার্সেন্ট।
এই দেখো,
এমনকি হ্যাঁ না, লিচু গাছের ডাল তো শক্ত, বাবা পড়বে না মনে হয়।
বাবার আগেও গাছ থেকে পড়ার অভ্যাস বাবার আছে।
হ্যাঁ,
এই যে গাইস, আমি একটা লিচু ছুলেও নিয়েছি।
তিন বছর না চার বছর আগে আম গাছ থেকে পড়েছিলে। ওই যে দেখুন একবারে উপর থেকে যে পাকা লিচুগুলো আসছে ওইগুলা পাড়া হবে।
ব্যাগ তো নিয়ে আসলাম না, ব্যাগ
নিচে ফেলো।
লিচুর কিছুই হয়নি। দেখি ওই ইসের মধ্যে ফেলছি। না আর ভিডিও করা লাগবে না, এগুলো উঠাও। লিচু খাওয়ার ধুম চলছে এখানে।
এই যে পোকা লিচুতে, ঠিক আছে, আপনারা দেখে শুনে খাবেন, লিচুতে পোকা।
এই যে লিচুর এই পোকাগুলো দেখে শুনে খেতে বলছে। এই যে এখানে চলছে লিচু খাওয়া। এই যে নেহার আম্মু খাচ্ছে, ওই যে নেহা খাচ্ছে, নীর খাচ্ছে, আমিও খাবো। আমি অলরেডি এই যে লিচু পেড়েছি অনেকগুলো এখানে, এই লিচুগুলোও খাবো। নীর এটা আমার জন্য রেখেছে। তাহলে চলো আজকের মতো যে লিচু পাড়ার ভিডিওটা, সেই লিচু পাড়ার ভিডিওটা শেষ করছি।
এই যে এটাই পোকা আছে।
এটা পোকা গো,
গ্রামের আরও অনেক ভিডিও আসতে চলেছে, এই ভিডিওগুলো দেখতে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকতে হবে এবং নিয়মিত দেখতে থাকতে হবে।
দিয়ে দাও।